অনেকে তো জিকিরের সময়ও বুঝে না, মাথায় পাগড়ি, কোমরে গামছা, রিক্সা চালাইতেছে, জিকির করতেছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। দেখেন না? কথা বলেন। আচ্ছা ভাই, এটা কি জিকিরের সময়? চটপটি বেচতেছে, চামচ নাড়তেছে, টুনটান জিকির করতেছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। ঝালমুড়ি বানাইতেছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এটা কি জিকির না জিকির নিয়ে মশকরা? এগুলো দেখেন না? কথা বলে না। দেখেন, এটা কি জিকির উদ্দেশ্য না সোয়াব? আরে কথা কম, জিকির না সোয়াব? দেখায় আমরা খুব পরহেজগার। আকীদায় শিরক, আকীদায় কুফর, আমলে বিদআত। অতএব এই যে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন তিনি ছাড়া ইলাহ নাই, এটা তাওহীদের মূল কথা। আর এই তাওহীদের মূল কথা লা ইলাহা ইল্লাল্লাহ, তা যদি বিশ্বাস করতে হয় তিনটি নীতি বাস্তবায়ন করতে হবে। এক, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত আমরা করব না। ইবাদত হবে কার? ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলে এক আল্লাহর উপর ঈমান আনবেন, কিন্তু আল্লাহর সঙ্গে কোনো ব্যক্তি বস্তুকে শরীক করবেন, আপনার তাওহীদের বিশ্বাস কখনো হবে না। আপনার ঈমানকে আল্লাহ কবুল করবেন না, আপনাকে আল্লাহ কাফের হিসেবে স্বীকৃতি দিবেন। মক্কার কুরাইশরা, কুরাইশ, আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা, আবুল বুখতারি, আবু লাহাব, কুরাইশদের যত কাফের ছিল একজনও কি নাস্তিক ছিল? কথা বলেন, একজনও নাস্তিক ছিল না। সবাই আল্লাহকে বিশ্বাস করত। এটা এটা জানেন? সবাই আল্লাহকে। তোদের অপরাধটা কি ছিল প্রশ্ন আসে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি তাদেরকে জিজ্ঞেস করেন, মুশরিকদেরকে জিজ্ঞেস করেন, এই আকাশ ও জমিন কে সৃষ্টি করেছেন, চাঁদ ও সূর্যকে কে নিয়ন্ত্রণ করেন, মুশরিকরাও বিনা বাক্যে জবাব দিবেন, যিনি সৃষ্টি করেছেন আর নিয়ন্ত্রণ করেন তিনি আর কেউ নন, তিনি আল্লাহ। তিনি কে?
তোদের অপরাধ কি ছিল? প্রশ্ন আসে না? অপরাধ কি ছিল? প্রশ্ন আসে? ওরা বলেছে, ওরা জবাব দিয়েছে, কোরআন সাক্ষ্য দেয়। ওরা বলেছে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা লাত মানাত উজ্জা এই যে দেবদেবীগুলো আছে এগুলোর ইবাদত করি কেন? উদ্দেশ্য আমাদের ভালো। উদ্দেশ্য কি? আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকেই পেতে চাই, কিন্তু এই যে কল্পিত দেবদেবী মূর্তিগুলোর ইবাদত করি যেন তারা আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে উদ্দেশ্য ছিল ভালো, পদ্ধতি ছিল খারাপ, পদ্ধতি ছিল খারাপ। এখন আমাদের দেশে মুসলমান যারা, অনেকেই মূর্তি পূজা করে না, কিন্তু রাজনীতির নামে শিরক করতেছে। বলে আমাদের উদ্দেশ্য ভালো, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। আরে ভাই, গণতন্ত্র প্রতিষ্ঠা করবা, সুশাসন আনবা, ইনসাফের রাষ্ট্র কায়েম করবা, পদ্ধতি তো ভালো লাগবে। কি লাগবে? আপনি কোথাও গেছেন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে, তা এখন পার্কে গেছেন, মাগরিব নামাজের সময় হয়ে গেছে, অজুর পানি পাচ্ছেন না, মদের বোতল একটা কিনে অজু করে নামাজে দাঁড়ায় গেছেন। কেমন হইল ভাই? কথা বল, তোমরাও মুখ বন্ধ রাখবা না কিছু বলবা? মদের বোতল দিয়ে অজু করে নামাজে দাঁড়ায় গেছে, নামাজ পড়তেছি, কথা আছে নাকি? কিন্তু অজু করছে কি দিয়া? উদ্দেশ্য যত ভালো হোক, ইনসাফপূর্ণ দেশ গঠন হোক, মানবিক দেশ হোক, দুর্নীতিমুক্ত দেশ হোক, কোন উদ্দেশ্য সফলের ক্ষেত্রে শিরককে গ্রহণ করা যাবে না। মুসলমানের রাজনীতির মূল ভিত্তি হবে তাওহীদ। কি হবে? আজকে এই কত মৌলভী সাহেব ইমান নষ্ট করছে, শুধু ভোটের রাজনীতিতে যাইয়া পূজার মণ্ডপে গেছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে মানবিক সাহায্য করা যাবে। হিন্দুর বাড়িতে আগুন লাগছে, মুসলমানরা সব তার ঘরের আগুন নিভাই দিবে, এটা একটা মানবিক কাজ। খ্রিস্টান অসুস্থ, তাকে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন। কথা বোঝেন না? অমুসলিমদের মানবিক সাহায্য করা যাবে, কিন্তু তাদের ধর্মীয় কাজে সাহায্য তো দূরে থাক, ন্যূনতম সংহতি সমর্থন প্রকাশ করাটাও কুফর।
এটা কি? এখন অনেকে বলবে আমরা তো হিন্দুদের পূজা মণ্ডপে যে লাড্ডু আর চমচম না খাইছি, মূর্তিরে তো আর সাজদা করি নাই। মূর্তিকে সাজদা করা তো শিরক, কিন্তু মূর্তির সাথে সম্মানে দাঁড়ানোটাও কুফর। পরিষ্কার ফাতাওয়া বাজ্জাজিয়াতে এসেছে, ওমান রাদিয়া বিল কুফরে ফাহুয়া কাফের। কোন কুফুরিকে যে সমর্থন দেয় সেও কাফের, সেও কি? তাহলে রাজনীতির নামে, সুশাসনের নামে, মানবিক বাংলাদেশ গড়ার নামে, বহুত্ববাদের নামে, বহু সংস্কৃতির নামে ওই রাজনৈতিক মহান উদ্দেশ্য সফল করতে যাইয়া শিরকি পদ্ধতি গ্রহণ করা, এটা হচ্ছে মদ দিয়া অজু করে নামাজ পড়ার মতো ভণ্ডামি, ঠিক কিনা বলেন? শিরক বাদ দিতে হবে। শিরক, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বিশ্বাস করার মানে হচ্ছে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, ঠিক কিনা? আর মানুষ হয় অন্য মানুষকে আল্লাহকে বাদ দিয়া রব বানানো যাবে না। অর্থাৎ কোরআন সুন্নাহর বাইরে মানব রচিত কোনো আইনকে গ্রহণ করা যাবে। পরিষ্কার কথা। হ্যাঁ প্রিয় ভাইরা, আজকে যারা এই যে গণতন্ত্র করে করে না, এটাকে সংস্কার করা যায় না? আমরা তো খেলাফায় বিশ্বাসী। খেলাফা প্রতিষ্ঠার আগে আমরা চাই আমাদের পক্ষ থেকে আলেম ওলামাদের বিরাট একটা দল সংসদে যাক, ঠিক কিনা? জরুরত মনে করে, কি মনে করে? কিন্তু জরুরতটাকে তো আদর্শ মনে করা যাবে না। আদর্শ মনে করা যাবে? তারপরে আমার পরামর্শ হচ্ছে, যারা জরুরত হিসেবেও গণতন্ত্রকে লালন করেন, গণতন্ত্রটাকে এতটুক মডিফাই করেন যেন শিরক আর কুফর থেকে বাঁচা যায়। শিরক আর, আপনাদেরকে একটা তথ্য দিই আমি, কথা বলেন। ইংরেজরা যে গণতন্ত্র আমাদের শিখায় গেছে, ওটা ওইভাবেই আমরা ধরে রাখছি। আমাদের আশেপাশে পৃথিবীতে যত দেশ উন্নত হয়েছে গণতন্ত্রটাকে ধরে রাখে নাই, গণতন্ত্রের ব্যানারটা রাখছে, শাসনতন্ত্র নিজেদের মতো সংস্কার করে নিয়েছে। যেমন সিঙ্গাপুর কাছে না, এয়ার বাসে উঠলে চার ঘন্টা লাগে যেতে। উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীন হয়েছে, আমাদের মাত্র ছয় বছর আগে। দেশটা কোথায় গেছে কথা বলেন। বলা হয় most richest and cleanest state in South Asia.
এ দক্ষিণ এশিয়ার সবচেয়ে ধনী পরিষ্কার শহর হচ্ছে সিঙ্গাপুর। ওই দেশের একজন নেতা লি কুয়ান, এই লোকটা সিঙ্গাপুরের শাসন ব্যবস্থা নেওয়ার পর পুরা গণতন্ত্রটাকেই বদলাই দিছে। কি করছে? কিভাবে? সে গোটা সিঙ্গাপুরের মালিকানা রাষ্ট্রকে দিয়ে দিছে, ব্যক্তি মালিকানায় কিছু আর রাখে নাই। এটা কি গণতন্ত্র না সমাজতন্ত্র? কথা বুঝেন, সমাজতন্ত্র না? দুই, এখানে সে লেবেল রাখছে গণতন্ত্র, কিন্তু সে তার মন মতো গণতন্ত্রটাকে কি করছে? সাজায় নিছে। তারপরে সে অর্থনীতির ক্ষেত্রে গণতান্ত্রিক অর্থনীতি নিয়েছে, কিন্তু আইনের ক্ষেত্রে আইন সরাসরি শরিয়া আইনের অনুসরণ করছে। অর্থাৎ যে কোনো মৃত্যুদণ্ডের আসামির বিচার কার্যকর হয় তিন মাসে। কয় মাসে? শরিয়া আইনের এটাই তো সুফলতা, সাক্ষী প্রমাণ হাজির, দ্রুত রায় কার্যকর। আর আমার দেশে এক একটা মৃত্যুদণ্ডের রায় প্রকাশ করতে তিরিশ বছর লাগে, রায় কার্যকর করতে পঞ্চাশ বছর লাগে। বাংলাদেশে নারায়ণগঞ্জের একটা কলঙ্ক আছে না, সেভেন মার্ডার আছে তো? সেভেন মার্ডার যারা করছে ওরা কি ফাঁসিতে ঝুলছে না জামাইয়া ধরে আছে? কেন ভাই? প্রত্যেকটা আসামি হান্ড্রেড সিক্সটি ফোরে সাক্ষী দিছে আমরা হত্যা করছি, তারপর তো মৃত্যুদণ্ড কার্যকর হতে দেরি হওয়ার কথা না। এটা হচ্ছে ইংরেজদের নিকৃষ্ট আইনের কুফলতা। আমরা দুইশো বছরের পুরনো আইনটাকে বদলাতে পারি নাই, আর মুখে বলি প্রগতিশীল, আমরা স্বাধীন। আমরা এখনো নিকৃষ্ট ইংরেজদের রেখে যাওয়া আদর্শ আইন এবং রাজনৈতিক দর্শনকে অনুসরণ করার কারণেই বাংলাদেশ আজকে পিছিয়ে যাচ্ছে। চায়নাতে, চায়না তাদের রাষ্ট্রের উন্নতির জন্য রাজনীতিটাকে ঠিক করে নিয়েছে, ঠিক না? সেখানে না সমাজতন্ত্র না গণতন্ত্র, অর্থনীতিটা মুক্ত অর্থনীতি, এটা সমাজতন্ত্রের বিরুদ্ধে। আবার শাসনটা গণতন্ত্র না, অনুসরণ করছে খেলাফা পদ্ধতির, কথা বলে না। এখন যিনি সিঙ্গাপুরে প্রেসিডেন্ট শি জিন, তার নাম হচ্ছে she she Xi Jinping না, নামটা ভুলে গেছি আমি। তো সে সিসিপি, চায়না কমিউনিস্ট পার্টির প্রধান।
পুরা পার্টি জনগণের থেকে মতামত নিয়ে তাকে চায়নার প্রেসিডেন্ট বানায় দিছে আজীবন। এই যে শাসক নির্বাচনের পদ্ধতিটা নিচে চায়না, গণতন্ত্রের অনুসরণ করছে না সমাজতন্ত্রের না খেলাফা? দেখেন তো তারা কোথায় চলে গেছে। হ্যাঁ, রাশিয়া, রাশিয়াতে নির্বাচন হয় আইওয়াস, দেখায় গণতন্ত্র আছে, কিন্তু পুতিন বসে আছে বিশ বছরের বেশি হয়ে গেছে। প্রত্যেকটা রাষ্ট্রই গণতন্ত্রকে সংস্কার করছে। আমাদের দেশে যারা আলেম ওলামা গণতন্ত্র করতে চান, অন্তত এটাকে এতটুক মডিফাই করুন যেন শিরক আর কুফরের গুনাহ থেকে বাঁচতে পারেন, তারপরে ওজোর হিসেবে করা যাবে, ঠিক কিনা? সংস্কারের বহুত চেষ্টা হয়েছে, হয়েছে না? আজকে তো স্বাক্ষর হয়েছে জুলাই সনদ, হয়েছে না? আমাকে কার্ড পাঠিয়েছে, আমাকে দাওয়াত দিয়েছে, আমাকে টেলিফোন করে খোঁজ নিছে যাবে কিনা, আমি যাই নাই, কারণ এটার ভবিষ্যৎ কি আমি তো জানি না। তো স্বাক্ষর অনুষ্ঠানে থাকার মানে আমার মেনে নেওয়া, কথা বলে না। অন্ধকারে কি আছে না জেনে আমি সমর্থন দিতে। অতএব ভাইরা, সংস্কৃতির নামে, রাজনীতির নামে, কিংবা পিরিমুরিদির নামে, সংস্কৃতির নামে, শিক্ষার নামে কোনোভাবেই শিরক করা যাবে না। তৌহিদের মূল বিশ্বাস লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাক্ষ্যটা কে দিছেন? সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি আজিজ, তিনি হাকিম। আজিজ শব্দের অর্থ পরাক্রমশালী, কিন্তু এই তর্জমাটা অপরিপূর্ণ। আজিজ শব্দের ব্যাখ্যা হচ্ছে, আজিজ হচ্ছে আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, যার কোনো মেসাল নাই, দৃষ্টান্ত নাই, উদাহরণ নাই, সাদৃশ্য নাই, তিনি আজিজ, তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর সাদৃশ্য আছে, আকার আছে, কথা বলে না, উদাহরণ আছে। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো মেসাল নাই। যার মেসাল নাই, যার সাদৃশ্য নাই, যার সমকক্ষ নাই, তাকে বলা হয় আজিজ। কি বলা হয়? হাকিম হচ্ছে জুল হিকমা, প্রজ্ঞাবান। সুবহানাল্লাহ। আল্লাহ শুধু প্রজ্ঞাবান না, জ্ঞান ও প্রজ্ঞার স্রষ্টাই তো আল্লাহ। এরপর আল্লাহ তাআলা সাক্ষ্য দেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মনোনীত দিন কি? ইসলাম।